আসসালামু আলাইকুম, চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, ঈদ স্পেশাল পাকিস্তানি ড্রেসের নতুন শিপমেন্ট নিয়ে। তাওয়াক্কাল এবং রয়েছে নতুন বিন হামিদ, রয়েছে বিন আহমেদ, রয়েছে অরিজিনাল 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 মিরাজ ব্র্যান্ডের এই দামি দামি ড্রেস। এই যে অরিজিনাল পাকিস্তানি এই তাওয়াক্কালের যে প্রিমিয়াম ব্রাইডাল ড্রেসগুলো, যেগুলো আজকে আগামীকাল রোজ শুক্রবার আপনাদেরকে প্রত্যেকটা ড্রেস দিয়ে দিব, যেগুলো হ্যান্ড ওয়ার্কের কাজ করা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর এইখানে রয়েছে তিনটা ব্র্যান্ডের ড্রেস, যেগুলো সব পেয়ে যাবেন আপনারা মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। ওরে সর্বনাশ, অরিজিনাল প্রিমিয়াম দামি দামি এই পাকিস্তানি ব্রাইডাল ড্রেস, যেটা ঈদ স্পেশাল অফার দিচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর ড্রেস, যেগুলো সম্পূর্ণ বোরিং কাটওয়ার্ক করা এবং পাদের উপরে রয়েছে সম্পূর্ণ গর্জেস কাজ করা এই দামি দামি ড্রেসগুলো। নিচের কপারটা কত সুন্দর জিও টার্সেল করা। আর এই প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়। এটার প্যান্ট দেখেন, সম্পূর্ণ সেলফের উপরে কাজ করা, কাতান সেলফের প্যান্ট, স্লিপ তো মাশাআল্লাহ অসাধারণ, অনেক সুন্দর গর্জিয়াস। আর দোপাট্টাটা কিন্তু ভাইরাল একটা খানদানি দোপাট্টা। আর এই প্রত্যেকটা দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। আগামীকাল থাকবে সব ধামাকা অফার প্রাইজে। ওরে সর্বনাশ, এই কালারটা দেখেন তো কত সুন্দর, একবারে যেটা রয়েছে রোজ গোল্ড কালারের মধ্যে এত সুন্দর প্রিমিয়াম একটা ড্রেস। ফ্লাওয়ারটা তো অসাধারণ, খুবই স্মার্ট আর এত গর্জিয়াস, এতটা আপডেট ড্রেস, যেটা আপনাকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে একবারে সস্তা। দেখেন কাজ দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন, এত প্রিমিয়াম দামি দামি ড্রেস মাশাল্লাহ। এটার স্লিভসটা দেখেন তো কত সুন্দর, কত সুন্দর গর্জিয়াস, কত আপডেট, কতটা রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্রত্যেকটা প্রিমিয়াম এই পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। আগামীকাল ঈদ স্পেশাল বড় ধরনের একটা অফার চলবে পাকিস্তানি শোরুমে। কালার দেখেন কত সুন্দর, একবারে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক থেকে শুরু করে বোরিং কাটওয়ার্ক রয়েছে, কাশ্মীরি ম্যাচিং সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা, মাত্র সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়। এত সুন্দর অসাধারণ এই প্রিমিয়াম দামি দামি পাকিস্তানি ড্রেসগুলো, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল অফার, ভাইরাল ভাইরাল ড্রেসগুলো মাত্র সিক্স থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়। কোনোভাবে কিন্তু মিস করবেন না এই স্পেশাল অফার, একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। তিন হাজার পাঁচশো টাকার পাকিস্তানি ড্রেস আগামীকাল ফ্রাইডে থাকবে ঈদ স্পেশাল অফার। একবার hundred percent premium anti copper উপরে কাজ করা এই দামি দামি পাকিস্তানি ড্রেস, ওরে সর্বনাশ, এত সস্তায় এত দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্রত্যেকটা প্রিমিয়াম ড্রেসের প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পূর্ণিমা শাড়ি থেকে মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়। আগামীকাল ফ্রাইডেতে চলবে পূর্ণিমা শাড়িতে ঈদ স্পেশাল বড় ধরনের অফার। মাশাআল্লাহ, ড্রেসের কালার দেখেন তো কত সুন্দর, এত সস্তা এত দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। স্লিভস, ড্রেস, দোপাট্টা সম্পূর্ণ গর্জেস কাজ করা। এটার ওনার দোপাট্টাটা দেখেন কত সুন্দর কন্ট্রাস্টের মধ্যে একটা দোপাট্টা, একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই, দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল অফার প্রাইজে। প্রত্যেকটা প্রায় পাকিস্তানি ড্রেস, আর প্রত্যেকটা প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। আগামীকাল চলবে আপনাদের পূর্ণিমা শাড়িতে বড় ধরনের একটা স্পেশাল মেলা। ওটা সর্বনাশ, কালার দেখেন, ডিজাইনগুলো দেখেন কত গর্জিয়াস। এখানে আবার বিন খালিদ ব্র্যান্ডের ড্রেসও পাচ্ছেন। প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। দেখেন হ্যান্ড ওয়ার্কের কাজও পাচ্ছেন মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়। প্রত্যেকটা dress three thousand five hundred. আগামীকাল ইনশাল্লাহ সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত চলবে আমাদের পূর্ণিমা শাড়ি পাকিস্তানি শোরুমে বড় ধরনের একটা স্পেশাল অফার। এই অফার এত সস্তা, এত দামি ড্রেস, মাশাল্লাহ কাজগুলো দেখেন না, অসাধারণ, কত সুন্দর, কত গেটাফুল, কত স্পেশাল, এত দামি ড্রেস এত সস্তায় একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাশাল্লাহ। দেখেন এগুলো প্রত্যেকটা প্রাইজে আপনারা আগামীকাল পেয়ে যাচ্ছেন মাত্র four three thousand five hundred টাকা। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না। তো সবাই চলে আসবেন আমাদের চারতলা পূর্ণিমা শাড়ি পাকিস্তানি শোরুমে, প্রত্যেকটা দামি দামি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। আল্লাহ হাফেজ।